নমস্কার বন্ধুরা, দেখো কোথায় চলে আসছি। আমরা আজকে চলে আসছি রঙ্গিয়া বাজার রাধাকৃষ্ণ মন্দিরের ঝুলন উৎসব। একশোতম বছরের ঝুলন মহোৎসব আয়োজন করা হয়েছে এখানে। তো চলে আসছি দেখতে, ঠাকুর দর্শন করতে, সব কিছু দেখব। এখানটায় মেলাও হয় অনেক বড় করে। তো এই দেখো আজকে মন্দিরে দাঁড়িয়ে চলে আসছি, এখন ঠাকুর দর্শন করব, ঝুলন। দেখো লোকের বহুত ভিড়, একদম জমজমে একদম পুরো আয়োজন করা হয়েছে। খুব সুন্দর অনুষ্ঠান প্রত্যেক বছরই হয় এখানটায়। তো এই বছর একশোতম বৎসর মহোৎসব আয়োজন করেছে কমিটিরা সবাই মিলে। খুব সুন্দর আয়োজন, লোকের গমাগম আনন্দে উৎসব মেতে উঠেছে। খুব সুন্দর, ভালো লাগছে দেখতে, মনটা আনন্দে ভরে উঠেছে। দেখতে পাচ্ছ সবাই। দেখো এখানে ঠাকুরের বিগ্রহ খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটা মন্দিরের ভিতর দেখতে পাচ্ছ সবাই। দেখো ওই দেখো এখন ঝুলন। তো একটু এই ঝুলন হিসেবে অল্প দুই চার লাইন গান করি। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলাও রাধার বংশীধারী। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলাও রাধার বংশীধারী, ঝুলন দোলাও রাধার বংশীধারী। এখানে দেখতে পাচ্ছ সবাই কি সুন্দর ঠাকুরের বিগ্রহদেরকে নানান ধরনের সুন্দর করে সাজানো হয়েছে। ও ললিতা ও বিশাখা ঝুলন দোলা দাও দুলিয়ে, ও ললিতা ও বিশাখা ঝুলন দোলা দাও দুলিয়ে, শ্যাম সায়নে রাধা কোমল, শ্যাম সায়নে রাধা কোমল, ফোটাওয়ার ঢেউ তুলিয়ে। দোলে শ্যাম সুন্দর দোলে সাও পিয়ালি, দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী। দেখতে পাচ্ছ সবাই। ও সহেলি ও মিতালি ছন্দ গানে দাও ভরিয়ে, নুপুর বাঁশি রে মিলনে।
এই দেখো দেখো এখানে ডক্টর ভূপেন হাজারিকার স্মৃতি স্মরণীয় কিছু সুন্দর অনুষ্ঠানও করে রেখেছে, খুব ভালো লাগছে। প্রণাম ওনাকে, শ্রদ্ধা জানাই ওনাকে। এই এখন চলে আসছি আমরা মেলাতে। এই দেখো মেলা, মেলাতে আসছি এখন, মেলা দেখব অল্প। তো প্রচুর ভিড়, যার জন্য ভালো করে তো ভিডিও করতে পারবো না এবং পারছিও না, কারণ বহুত ভিড়, সম্ভব না যে এখানটায় রেকর্ডিং করে রেকর্ডিং করে যে ভিডিও করে সবাইকে দেখাবো। তো সবাই তো মেলা দেখো, তো বুঝতেই পারছো কেমন হতে পারে। এই তো আগরতলা সব কিছুই এখানে আছে, মেলা হচ্ছে। যাই হোক, আমার যতটুকু সাধ্য ছিল আমি অতটুকু করেছি, এর বাইরে আর যেতেও পারবো না, করতেও পারবো না। তো এখন আমি মেলার থেকে কী কী কিনে নিয়ে আসছি সবাই দেখো।
এই দেখো আমরা মেলার থেকে কি কি এনেছি। এই দেখো মেলা মেলা থেকে এগুলো জিনিস এনেছি, আমি খুলে খুলে দেখাচ্ছি কি কি এনেছি। এই দেখো সামনে বাড়িতে পুজো, তাই প্রয়োজনীয় জিনিসগুলো এনেছি। এই হয়েছে কাপ, কাপই এনেছি অনেক, দাঁড়াও আরও বের করছি কাপ। সব আমাদের মেলা হয়েছিল, মেলা থেকে এগুলো এনেছি। কাপ, অনেক কাপ। সামনে পুজো, পুজোর জন্য চা চা খেতে হবে, তাই আমি কাপ কিনে নিয়েছি। আরও দেখাচ্ছি, আরও কাপ হুম হয়েছে কাপ, আরো কাপ, কাপ, সব কাপ, কাপ। আরও জিনিস আছে, এই হয়েছে একটা মগ, একটা লুচনি, আর হয়েছে লুচি ভাজার বেলনা, ঝাঁঝরা, আর হয়েছে চার চাটনি। হয়েছে আমার মেলার বাজার। আজকে মেলায় গিয়েছিলাম, তো এইসব বাজার। কাপ, প্লেট আছে, আরো কিছু ঠিক আছে।
তো ঠিক আছে বন্ধুরা, সবাই দেখলে আমার মেলার বাজারও। তো আজকে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা রইল শ্রী শ্রী ঠাকুরের কাছে।